আশেপাশে তো কেউ নাই, খাই আলি। আরে হুজুর, আমি তো মনে হয় এবার গেছি।
আরে ভাই, তুমি রোজা রাখো নাই?
আরে রোজা তো রাখছি হুজুর, কিন্তু আমার অনেক খিদা লাগে।
তার মানে তুমি আজকেও রোজা রাখো নাই। তুমি যে লুকায় লুকায় খাইতেছো, তোমাকে মনে করতেছো কেউ দেখতেছে না, উপরে আল্লাহ ঠিকই দেখতেছে।
আরে আমি তো রোজা রাখবো, কিন্তু আজ না, কয়েকদিন পরে থেকে শুরু করি।
মানে আজকেই তো রমজানের আঠাশতম দিন, আর কয়দিনই বা বাকি, তুমি কবে রোজা রাখবা?
আরে এই সময় রোজা রেখে কষ্ট করে লাভ কি, ঈদের আগে কয়েকটা রোজা রাখলেই তো শেষ।
তুমি কি নিশ্চিত যে আগামীকাল তুমি বেঁচে থাকবে?
আরে ধুর, আমি কি এত তাড়াতাড়ি মরে যাব নাকি?
তাহলে শোনো, আমার এক চাচা বলেছিল আগামীকাল থেকে রোজা রাখবো, কিন্তু তার জীবনে আর আগামীকাল আসেনি।
আরে হুজুর, আপনি কি বলতে চাচ্ছেন?
আমি তোমাকে এই কথাটাই বলতে চাচ্ছি যে আমাদের হাতে আর বেশি সময় নাই। আগামীকাল আদৌ কি আসবে আমাদের জীবনে, সেটাকে তুমি বলতে পারবা? তাই যদি আমরা ইবাদতকে পরে রাখি, তাহলে আমরা জীবনেও সেটা করতে পারবো না।
তাহলে তো আমি এতদিন ভুল করছি।
হ্যাঁ, প্রতিটি রোজাই আমাদের শেষ রোজা হতে পারে। তাই কালকে থেকে অপেক্ষা না করে আজকে থেকেই শুরু করি।
ইনশাল্লাহ হুজুর, আমি আজকে থেকেই রোজা রাখবো।
তাহলে তো এবার ঈদের আনন্দ দ্বিগুণ হবে। তাই আপনারাও রোজা রাখবেন। আপনাদেরকে অগ্রিম ঈদ মোবারক।